একদম সহজভাবে দুটো কেক ডেকোরেশন করা আজকে শেয়ার করব। যারা কেক একদমই ডেকোরেশন করতে পারেন না, এই ভিডিওটা দেখলে আপনাদের কাছে একদমই ইজি হয়ে যাবে যে এত সহজভাবে কেক ডেকোরেশন করা যায়। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তো এটা হচ্ছে লাভ শেপের একটা কেক, এটা এক পাউন্ডের কেক ছিল। তো দেখতে পাচ্ছেন আমি কেকটা কিন্তু আগে থেকেই ক্রিম দিয়ে রেডি করে রেখে দিয়েছিলাম, কারণ ফুল ভিডিও শেয়ার করতে গেলে অনেক সময় লেগে যাবে, যার কারণে আমি অর্ধেকটুকু বাদ দিয়েছি, তো বাকিটুকু আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন এই তো এভাবে আমি একদম স্মুথভাবে ফিনিশিংটা করে নিলাম। এখন এই তো ছোট ছোট ফুলের মতো বানিয়ে নিব। আর এই কেক ডেকোরেশন করা কিন্তু খুবই সহজ। আমিও একসময় মনে করতাম এটাও অনেক বেশি কঠিন কাজ, এটা আমি পারবো না। তো দেখা যায় যে দুই চার পাঁচটা যখন করা যায় তখন অটোমেটিকই আইডিয়া চলে আসে, তখন হয়ে যায় আর কি। তো উপর দিয়ে কিন্তু আমার দেওয়া হয়ে গেছে, এখন আমি নিচ দিয়ে একটুখানি ডিজাইন করে নিব। আর কেকের উপর বা নিচের দুটোই কিন্তু কাজ করতে হয়, না হলে দেখতে ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছেন নিচের দিকটা কিন্তু আমার হয়ে গেছে, আর কোনো কাজ নেই। আমি শুধু স্প্রিঙ্কল উপরে ছড়িয়ে দিব, এতেই কিন্তু এনাফ, আর কোনো কিছুই দেওয়ার প্রয়োজন হবে না। আর স্প্রিঙ্কল দিলে কি হয় যে বিভিন্ন কালারিং যেহেতু দিলে অনেক ভালো লাগে, আর বাচ্চারাও কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো আমার কেকটা কিন্তু রেডি, দেখেন মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তো এই কেকটা আমি বাচ্চারা খাবে, এখনই আমি কেটে দিচ্ছি। অনেক বেশি সফট হয়েছিল। এবার আমি আরও একটা কেক নিয়ে আসছি। তো আগের কেকটা আমার বাচ্চাদের জন্যই বানিয়েছিলাম, আর এই কেকটা আমার ভাতিজির জন্য গিফট করতে বানিয়েছিলাম আর কি। এমনিতেই মানে গিফট করেছিলাম, যেহেতু বাচ্চা মানুষ, তো এর জন্যই আমি এই কেকটা করেছিলাম। তো দেখতেই পাচ্ছেন উপর দিয়ে আমি এটা আমি সাদাই রেখেছি কেকটা। তো উপরে আমি দেখতেই পাচ্ছেন ডিজাইনটা করে নিলাম, নিচে কিন্তু একই রকম ডিজাইন করছে।
আর এইটার ডিজাইন একটু পাকনামো বেশি হয়ে গেছে, আমি এভাবেই মানে ফিনিশিং করে দিতে চেয়েছিলাম। পরে আমার মেয়েরা বলতেছে যে না আম্মু এরকম না করে আর একটু ডিজাইন করো। তো এই তো আমি আবার মুছে নিয়ে কিন্তু এই ডিজাইনটা করলাম। মানে হয়েছে কি যে আমার ভাস্তির পছন্দ সাদা আর হচ্ছে ব্লু কালার। তো এখন ওরা বলতেছে যে আম্মু এই কালারগুলো একটু দিয়ে দাও। তো আমার মনে হলো যে উপরের যে আগে দিয়েছিলাম ডিজাইনটা ওইটাই ঠিক ছিল, তারপর ওরা বললো, যার কারণে আমি এইভাবে ডিজাইনটা করেছি। তো কেমন হয়েছে আমার কেকগুলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।